হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো সেদিন ছিল রবিবার, আমি আর আমার মাম্মাম চলে গেছিলাম স্মার্ট পয়েন্টে। ওই যে ওর স্কুলের টিফিনগুলো ওখান থেকে কিনি, নানান ধরনের biscuit, cake, mayonnaise, butter, cheese, sauce, তো সেগুলো ওখান থেকেই আমি গিয়ে নিয়ে আসি। তো আমি আর মামাম গেছিলাম, কারণ মামামের বাবা বাড়িতে ছিল না, গেছিলো শ্বশুরমশাইয়ের সাথে একটা কাজে। তো বেশি ছেলেকে স্কুলে ওই বারবন, অরিও এই বিস্কুটগুলো দেওয়া হয়। কদিন ধরে দেখছি ওই বিস্কুটগুলো খাচ্ছে না, তাই নতুন একটা ক্রিম বিস্কুট নিলাম। আর এখানে দেখো বাজার নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়িতে। আর তো বললাম যে সেদিন রবিবার ছিল, তো এখন দেখো সন্ধ্যাবেলা ছেলেকে খাওয়াবো দুধ, দুধের সাথে এমনি কর্নফ্লেক্স দিই, কিন্তু সেদিন ছিল না বলে এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি আমার, মামামের আর মামামের পিপির। তো সেদিন সকালবেলায় রান্না করেছিলাম ফুলকপি ডাল, আলু ভাজা আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। তো সকালবেলায় সেরকম খাবারটা নাকি জুতের হয়নি, অয়না বলছিল। তো সেই জন্য বলছিল যে বৌদি তাহলে মিক্সড রাইস আর চিকেন কষা করো। আমি বললাম ঠিক আছে তাহলে যাও নিয়ে আসো, আমি ততক্ষণে আমার মামামকে পড়িয়ে নিই, কারণ ওর এক্সাম চলছে, পড়াতে তো বসাতে হবেই। তো অয়না গেছিলো চিকেন আনতে, ততক্ষণে আমি মামামকে পড়িয়েও নিচ্ছিলাম। এখন ওকে পড়াবো, তারপর রান্না করতে যাব। আর দেখো তারপরে তার মধ্যে অয়না চিকেন আর সবজি নিয়ে চলেও এসেছিলো। সবজি মানে ওই ক্যাপসিকাম এগুলো। আর বর তো বাড়িতে ছিল না বললাম, শ্বশুরমশাইয়ের সাথে একটা ভালো কাজে গেছে। তো কাজটা কি সেটা বলছি। আর তখন আমার মানে একটা দাদার লিলুয়া থেকে মাল নিতে আসার কথা ছিল, বর যেহেতু বাড়িতে ছিল না তাই এই কাজগুলো এখন আমাকেই করতে হচ্ছিল। আর দেখো বর আর শ্বশুরমশাই চলেও এসেছে, গেছিলো এই স্কুটিটা কিনতে, মানে শ্বশুরমশাই এই স্কুটিটা কিনেছে। তো আগের বছর এই টাইমেই অয়না একটা স্কুটি কিনেছিল, কিন্তু স্কুটিটা এক মাসের মধ্যেই চুরি হয়ে গেছিলো। তো সেই জন্য আমারও তো যেহেতু একটা স্কুটি আছে, তো আমারটা তো বাড়িতে কখনো থাকে না, আমি ছেলেকে স্কুলে দিতে যাই, নিতে যাই, ওর পড়া থাকে, ড্রয়িং থাকে, তো সেটা শুধু আমারই চালানো হয়, আর কারো চালানো হয়ে ওঠে না। তো তাই জন্য আর একটা দরকার ছিল, তাই জন্য শ্বশুর এই গাড়িটা কিনেছে। আর এখানে দেখো আমি ওপরে চলে এসেছি, বর চলে এসেছে ওদিকটা দেখার জন্য। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। এখানে মিক্সড রাইসের জন্য সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি, আর এখন চালটা ধুয়ে নেব, চালটা ধুয়ে একটু ভেজাতে দেব। আর মাংসটা মানে একটা সাইডে তরকারি করব, একটা সাইডে রাইসটা করব, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি চালটাকে ভালো করে এখন ধুয়ে নেব, অনেক কবার ধুবো, কারণ অনেক দেখছি চালটায় না ওই কেরি পোকাগুলো ধরে গেছিলো, কারণ অনেক দিন ঘরে রাখা ছিল তো সেই জন্য, তাই জন্য অনেক কবার চালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপর দেখো এখানে চিকেনটা আমার কষানো প্রায় হয়ে এসেছে। চিকেনটা আজকে একদমই গ্রেভি মানে করব না। আর এখানে দেখো এখন ভাত ফুটেও গেছে। আর এখানে কাজু আর কিশমিশ ভেজে রেখে মানে ভিজিয়ে রেখেছি। মাংসটা হয়ে যাবে, তারপরেই এগুলো ভাজা শুরু করে দেব। কাজু কিশমিশ, তারপরে এখানে ডিম আছে, 3টে ডিম দেব। আর এখানে চিকেন আছে, চিকেন মানে সলিড চিকেন, যেগুলো রাইসে দেব বলে আমি এখানে একটু ব্ল্যাক পেপার আর নুন মাখিয়ে রেখেছি।
তো সয়া সসের বোতলটা সেদিন পড়ে গিয়ে ভেঙে গেছে, তাই সয়া সসটা আর দিতে পারিনি। ভাতটা ফুটে গেলেই ভাতটা মানে ঝরাতে দিয়ে দেবো। আর এখানে চিকেন হয়ে গেছে। তারপর দেখো সব কিছু আমার ভাজাও হয়ে গেছে। তো তারপরে রাইসের সাথে মিশিয়ে নেবো। আর এখানে স্যালাড কাটাও হয়ে গেছে। তো তারপরে এখানে চিকেন তো আগেই হয়ে গেছে। তো এখন রাইসের সাথে ওই ভাজাগুলো সব মিশিয়ে নিয়ে তারপরে হয়ে যাবে, রেডি হয়ে যাবে আমার মানে মিক্স রাইস। তো এখন দেখো মিক্স রাইসটা পুরো রেডি হয়ে গেছে। তো তারপরে এখন আগে ছেলেকে খাওয়াবো, তারপরে আমরা খাবো, কারণ কালকে সকালেই আবার ছেলের স্কুল আছে, এক্সাম আছে। তো তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে। আর এখানে অয়না কথা বলছিল অঙ্কিতাদের সাথে। তো ছেলের খাওয়া হয়ে গেছে। তারপর দেখো আমরা পাতাতে করে খাবারটা বেড়ে নিয়েছিলাম। তারপর এখানে খেয়ে নেব, তারপর ঘুমিয়ে পড়বো। আবার দেখাবে চলো কালকে সকালবেলা। আর এটা দেখো সোমবার দিন সকালবেলা, সকালবেলা ছেলেকে রেডি করে দিয়েছি, এখন নিয়ে যাব স্কুলে। তো বর তো নতুন স্কুটিটা পেয়ে এখন ওটা নিয়ে এসছে স্কুলে। স্কুটিটার কন্ডিশন খুবই ভালো, মানে সেকেন্ড হ্যান্ড কিন্তু খুব ভালো কন্ডিশন। তো এখানে দেখো তেল ভরতে এসেছি, মানে স্কুটিতে তেল ভরতে এসেছে। তো এই জন্য আমার স্কুটি ভালো লাগে না, এত মানে তেল ভরার সমস্যা, এইসব কারণেই আমি ইলেকট্রিক স্কুটিটা কিনেছি। তো দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখো ঘরের কি অবস্থা, বিছানাপত্রের ঘর দুয়ারের খুব বাজে অবস্থা। তো এখন ঘর বিছানাপত্র তুলবো, ঘর ঝাড় দেবো, মুছবো, রান্না করবো, এখন অনেক কাজ, তো সেগুলো এখন করে নেব। তার আগে এখন আমি ঘরটা পরিষ্কার করে নেব। তারপরে দেখো আমার সংসারে সব কাজ হয়ে গেছে, মানে যা যা কাজ থাকে সব কাজ হয়ে গেছে। এখন আমি সকালবেলায় খাবো এখন কালকে রাতের এই মিক্স রাইস আর চিকেন। তো খেয়ে যাব ছেলেকে স্কুলে আনতে। তো এটা দেখো আবার দুপুরবেলায় রান্না করেছিলাম, মানে আজ সকালে রান্না করেছিলাম যে পনির আর আলু দিয়ে তরকারি আর আলু ভাজা আর ডিম ভুজিয়া। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা, আবার দেখা হবে অন্য ভিডিওতে।